ভাই, আপনার কাছে কি ব্রাশ আছে?
ও ভাই, হ্যাঁ আছে তো ভাই, কোনটা লাগবো?
ভাই, বউ কইছে তো ব্রাশ বড়টাই দেন।
ভাই ব্রাশ কোনটা লাগবো? এটা দিমু না এটা দিমু?
এটাই দেন ভাই, বড়টাই দেন।
লন ভাই, ৯০ টাকা ভাই।
আচ্ছা ভাই, একটু কম রাখেন ভাই, রেগুলার কাস্টমার।
ভাই আমি তো আমাকে বান্দা কাস্টমার, দৈনিক কম বেশ কিছু এইটা ওইটা নিতে আহেনি, আমি ওই হিসাব অনুযায়ী দাম কইছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে রাখেন, দেন। ঠিক আছে ভাই। ভাই ব্রাশ এটা না ভাই, আমার কইছিল দাঁত ব্রাশ নেওয়ার লেগা, আমি লেগেছি এটা ভাই।
ও ভাই কি হইছে? আয় হায় রে, নকশা তো চেঞ্জ করে লাইছে
ভাই। বেশি দেয় নাই ভাই, একটা দেয় কাঞ্চা কোনচা গরম বানায় লাইছে ভাই।
আরে ভাই আমের লগে কি মায়াটা লাগতেছে ভাই, কি করতে পারি কি করতে পারি আমের লগে?
ভাই বেশি কিছু করা লাগবে না ভাই, এটা রাখিয়া টেয়াটা ফেরত দেন ভাই।
আরে ভাই মাফ করেন ভাই, এই সন্ধ্যার সময় দোকানটা খুলছি, বিক্রিত মাল এখন রিটার্ন নেওয়া যাবে না ভাই।
ভাই যেমন হোক ভাই ফেরত দেন ভাই, না তো বউ আমার মারি হেলাবো ভাই।
কি ও ভাই, আপনার নকশা এমন পিরামিড বানাই দিছে কাটা, কি হইছে আপনার? এ বেটা কান্দে গে ভাই, কি করছস তুই?
এ বেড়া দেখ সন্ধ্যার সময় এই আজ কি ঝামেলাটা করতে আছে, একটা মাল বেচছি হেডে এখন কইতে আছে রিটার্ন নেও না লেগে, এটা কি সম্ভব ক?
ভাই সন্ধ্যার সময় তো মাল বিক্রি করলে এটা ফেরত নেওয়া হয় না ভাই, বনির কাস্টমার না, আর এটা ফেরত নেওয়া যেত না ভাই, আপনি এটা লয়ে যান গা ভাই।
ভাই এটা যেমন হোক ভাই ফেরত নেন ভাই, নাইলে এখন তো গাল লাল করছে ভাই, না এটা লাল করে আমার এনে দিয়ে দিতে পারে ভাই।
ভাই এরকম বিয়ে করছেন কি লেগা ভাই? আপনি ভাই যে মায়ের খান ভাই, এটা যদি আমরা খাইতাম ভাই, 4 দিন পুষ্করিণীর ভিতরে ফলাই থাকতাম ভাই। আচ্ছা খারান দিয়ে আপনার লাগে কিছু বরণ জানি। এ বেটা ব্যাটারি কি করবি এটা?
বন্ধু এটা তো ফেরত নেওয়া সম্ভব না, ওই দেখ ক্যামেরাটা লাগানো, ওস্তাদে জুতি দেহে আইয়া আমার গোয়ালাল কইরা লাইব বেড়া।
সম্ভব না না? আচ্ছা ভাই এটা ফেরত দিবেন কি লেগা, ঘটনা কি, কি এটা সমস্যা কি?
ভাই আমার বউ কই বাথরুমটা বাইরে কইতাছে কি এটা ব্রাশ নেওয়ার লাগে, আমি বলছি বাথরুমে ব্রাশ লাগবো, এখন কইতাছে কি দাঁত মাজার ব্রাশ লাগবো।
अच्छा, ठीक है।
এ ভুল মানসে করে ভাই, আপনি জানেন না আপনার বউ কি জিনিস? মানুষ বেডি কইছে আপনার দাঁত মাজনের ব্রাশ, আপনি লয়ে গেছেন মিয়া বাথরুম মাজনের ব্রাশ, মারবই তো, এটা তো ঠিকই আছে মিয়া। আচ্ছা যাক, কথা এটা না, এখন এটা ফেরত রাখতে পারি ভাই, কিন্তু এটা দাম পাইবেন অর্ধেক ভাই, কিচ্ছু করার নাই, দোকান তো নিব না, মানে এটা আমার বাসায় নিয়ে রাখবো আর কি। এখন যদি দেন তাহলে দিতে পারেন, আর না কিছু করার নাই ভাই।
ভাই বউর ওদের মারে গেছি ভাই, অন কোন আপনাকে টেহা অর্ধেক নেওয়ার লেগে ভাই, ভাই টাকা পুরাটাই দিয়ে দেন ভাই।
কি কোন ভাই, আর আপনার এটা কিছু তো করার নাই ভাই, এটা আমার কবে না কবে ব্যবহার করতে, এটা ঠিক আছে ভাই, এটা নিয়ে আমি 6 মাস ফালাই থুয়ে দিব, আমি এই দুদিন আগে একটা নতুন নিছি ভাই, আর আপনার আমার টাকা দিয়ে লাভ আছে, এটা আমি সমাধান দিয়ে দিছি ভাই, যদি ভাল লাগে তাহলে দেন, আর নাহলে এই যে আপনার মাল পরে লইলো, যা মন চা তা করেন ভাই, দোকানদার তো নিব না, এটা আপনার ইচ্ছা ভাই।
ভাই কি আর করার আছে, বাসটা আমি খাই ভাই, দেন আমার টেহাটা দেন।
ভাই নেন, আপনারা 5 টাকা বেশি দিলাম ভাই, আপনি জিতছেন ভাই, যান গা যান।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন ভাই।
হ্যাঁ ব্যাটারি, এই ক্যাশের থেকে টাকা লো, টাকা ফেরত দে 100, আর এটা নিয়ে আয় যেন লাগা আমরা দুলা।
কিরে বন্ধু, এটা কি কাম করলি? বেটার ৯০ টাকার মাল ৫০ টাকা দিয়ে রেখা দিলি, বাকি টাকা কি করবি বন্ধু?
এ বেটা, this is business, দালালি বিজনেস, দালালি করছি বুঝছ তাই। ৯০ টাকা দে, ৫০ টাকা দিছি না বেটারে, ৯০ টাকা ফেরত দে, তোর মাল তোরে দিয়ে দিছি, ৪০ টাকা দান্দা দান্দা বুঝছ তাই, টাকা ফেরত দে।
বন্ধু ধান্দা তো ভালোই করলি, আমারে কিছু দিবি না বন্ধু?
কিসে দান্দা আমি করমু, তোরে দিতাম, দিমু, আয় এদিকে আয়, এদিকে আয়। পাইছিস না মজা না?
কিরে বন্ধু এটা কি করলি? তুইও দোকানে থাকস, আমিও দোকানে থাকি, ধান্দা করছস, তুই আমারে দিবি না?
হ্যাঁ, তুইও দোকানে থাকিস, আমিও দোকানে থাকি, এটা সম্পূর্ণ আমার প্রতিভা দিয়ে এটা লোয়া বুঝছ তাই। তোর তো কোনো খাটনি যায় না, তোর কোনো খাটনি গেছে? ধান্দা করছি আমি, এখন তোর মনে কর যে যেহেতু মাইরে এলেছি, তুই ১০ টাকা রাখ, এক কাপ চা খা, বাকি টাকা ফেরত দে।
ঠিকই কইছস বন্ধু, তোর মতন প্রতিভা থাকলে আগেই খাইয়া লাইতাম, তোর লগে বইয়া থাকতাম না। দিতে আসি, এই লও তোমার ৮০ টাকা।
বেশি বেশি করে ধান্দা করবি তাইলে মনে কর যে খাইতে পারবি, আমার মতন চলতে পারবি বুঝতাই। ভালো করে দোকানদারি কর।